স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শীতে কাবু সারা দেশ, চলমান মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে আরও এক সপ্তাহ। চাঁদপুর ও লক্ষ্মীপুরে ডায়রিয়া নিউমোনিয়ার প্রকোপ বাড়ছে, বিপাকে হাসপাতালগুলো। পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় আন্দোলন কার্যক্রম স্থবির। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। রাজধানী ঢাকা সহ সারা দেশে আবারও বাড়ছে শীতের তীব্রতা। সকাল থেকে ঢাকায় সূর্যের দেখা মেলেনি। নওগাঁয় সূর্য না ওঠায় শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। কুয়াশা না থাকলেও কনকনে শীতের কারণে ঘরের বাইরে বের হচ্ছে না মানুষ। বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বিশেষ করে খেটে খাওয়া শ্রেণীর মানুষরা পড়েছেন চরম বেকায়দায়। কুড়িগ্রামে তাপমাত্রা বাড়লেও কমেনি শীতের তীব্রতা। গুড়ি গুড়ি বৃষ্টি ও হিমেল বাতাসে ঠান্ডায় কাহিল হয়ে পড়েছে সাধারণ মানুষ। শীতকষ্টে দিন পার করছেন অতি দরিদ্র, ছিন্নমূল, শ্রমজীবী এবং নদ নদী তীরবর্তী চরাঞ্চলের মানুষ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে চলমান মৃদু শৈত্যপ্রবাহ এক সপ্তাহ অব্যাহত থাকতে পারে। দেশের বিভিন্ন অঞ্চলের মতো চাঁদপুর ও লক্ষ্মীপুরে বাড়ছে ঠান্ডাজনিত ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্তের সংখ্যা। শয্যা না পেয়ে হাসপাতালের মেঝে ও বারান্দায় থাকতে হচ্ছে রোগীদের। অতিরিক্ত রোগীর চাপে বিপাকে পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
এটি ১০০ শয্যার লক্ষ্মীপুর সদর হাসপাতাল। ডায়রিয়া ও নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত হয়ে প্রতিদিন গড়ে ৩৫ থেকে ৪০ জন হাসপাতালে ভর্তি হচ্ছে। এছাড়া নিয়মিত আউটডোরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আরও ৮০০ রোগীকে চিকিৎসা দেওয়া হয়। হাসপাতালটিতে শিশু বেডে শয্যা রয়েছে মাত্র ১৫টি। অন্যান্য ওয়ার্ডেও শয্যা স্বল্পতায় বারান্দা ও ফ্লোরে গাদাগাদি করে নানা বয়সী মানুষ চিকিৎসা নিচ্ছে।
শ্বাসকষ্ট রুগী, নিউমোনিয়া রুগী, এগুলোর জন্য হাঁটাও জানা, সবগুলো বারিন্দা টারিন্দা সব পড়ে রয়েছে।
সংখ্যা নাই, আসন অত্যন্ত সীমিত, যার কারণে মানুষ থাকতে পারতেছে না।
আমাদের পাশে যে বিল্ডিংটা হয়েছে 250 বেডের, দ্রুত যেন এই বিল্ডিংটা চালু করা হয়, তাতে করে এই জেলার মানুষের স্বাস্থ্যসেবা দ্রুত পাবে।
রোটাভাইরাল ডায়রিয়াটা এই সময় একটু বেড়ে যায়, সেই রোগীগুলো বেশি। আমাদের 10 সিটের যে বরাদ্দ ডায়রিয়া ওয়ার্ডে, সেখানেও 55 জন রোগী ভর্তি আছে। তো সেক্ষেত্রে যে মায়েদেরকে আমরা যেটা বলি, যাদের পানি শূন্যতা নাই তাদেরকে আমরা ওরস্যালাইন এবং জিঙ্ক খাওয়ার পরামর্শ দেই, আমরা বাসায় ট্রিটমেন্ট চালাচ্ছি। আর যে বাচ্চাগুলো পানি শূন্যতা নিয়ে আসতেছে তাদেরকে আমরা ভর্তি করে স্যালাইন দিচ্ছি। এবং
চাঁদপুরের মতলব আইসিডিডিআরবি হাসপাতালে ডায়রিয়া ও কলেরায় আক্রান্ত রোগীর চাপ বেড়েই চলেছে। হাসপাতালের তথ্য মতে প্রতিদিন গড়ে ৩০০ থেকে ৩৫০ রোগী এ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে।
বাচ্চা 3 দিন ধরে অসুস্থ। পরশু দিন থেকে বমি, পরশু দিন রাত্রে 12টা থেকে পাতলা পায়খানা, কাল
এই 3 দিন থেকে পাতলা পায়খানা, জ্বর, তো ওষুধ খাওয়াইছি, তো সারতাছে না।
এটা এখানে আসার পরে তো বাচ্চাকে স্যালাইন খাওয়াইছি, সুজি খাওয়াইছি, আল্লাহর রহমতে ভালো আছে।
ঠান্ডা, দূষিত পানি ও খাবার খাওয়ার কারণে এমনটা হচ্ছে বলে জানান চিকিৎসকরা।
৮০ ভাগই ২ বছরের নিচে শিশু। খাবার স্যালাইনের পাশাপাশি বাচ্চাকে বুকের দুধ এবং ৬ মাসের বেশি বয়সী বাচ্চাদের প্রতিদিন একটা করে বেবি জিঙ্ক ট্যাবলেট ১০ দিন ধরে খাওয়াতে হবে।
চাঁদপুর সহ আশপাশের জেলা থেকে প্রতিদিন শিশুসহ নানা বয়সী রোগীর ভিড় বাড়ছে এই বিশেষায়িত হাসপাতালে। ধারণ ক্ষমতা ছাড়িয়ে যাওয়ায় বারান্দাতেও রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বাংলাদেশ সময় বিকাল ৩টার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন তিনি। বিমানবন্দরে তাকে স্বাগত জানান ছেলে তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে যুক্তরাজ্যের বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাই কমিশনার হজরত আলী খান। মঙ্গলবার রাত ১১টা ৪৬ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়েন খালেদা জিয়া। খালেদা জিয়াকে প্রথমে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। পিলখানা হত্যাকাণ্ড মামলার আগামীকাল ৯ জানুয়ারি রায় পক্ষে না আসলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত গণজামায়াতে এ হুঁশিয়ারি দেন তারা। গণজামায়াতে চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা অংশ নেন। গণজামায়াতের পর প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেয় আয়োজকদের প্রতিনিধি দল। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ পিলখানায় ৫৭ জন সেনা কর্মকর্তা, ১০ জন বিডিআর সদস্য ও ৭ জন বেসামরিক নাগরিক সহ মোট ৭৪ জন হত্যার শিকার হন। গণজামায়াতকারীদের অভিযোগ, তৎকালীন সরকার এই হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসেবে চালিয়ে প্রকৃত অপরাধীদের আড়াল করেছে।
ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে নরেন্দ্র মোদী সরকার। বিষয়টির সঙ্গে সম্পৃক্ত কয়েকজন কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। গত ২৩ ডিসেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে একটি কূটনৈতিক নোট পাঠায়। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন ভারতীয় কর্মকর্তা হিন্দুস্তান টাইমসকে জানান, ভারতে থাকার সুবিধার্থে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে। তার ভারতে আশ্রয়ের বিষয়টি মোকাবেলার জন্য সুনির্দিষ্ট আইন নেই বলেও জানান তারা। ওই কর্মকর্তা আরও বলেন, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন। গণহত্যাকারী শেখ হাসিনার ভারতীয় ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি বাংলাদেশের জনগণ ভালোভাবে নেয়নি বলে জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এর মধ্য দিয়ে ভারত তাদের স্বাধীনতা ও গণতন্ত্রকে অবমূল্যায়ন করছে। বুধবার রাজধানীর গেন্ডারিয়ায় জুলাই অভ্যুত্থানে নিহত চারজনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। মুদ্রণ ব্যবসার সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠজনরা জড়িত আছে অভিযোগ করে রিজভী বলেন, নতুন বছরে বই বিতরণ নিয়ে শিক্ষা উপদেষ্টার মন্তব্য দায় এড়ানোর। এছাড়াও শেখ হাসিনার দোসরদের নামে থাকা সকল স্থাপনার নাম পরিবর্তন করে শহীদদের নামে করার আহ্বান জানান তিনি।
হত্যাকারীকে একটি গণতান্ত্রিক দেশ কিভাবে তাকে আশ্রয় দিয়ে সেখানে তার বিচার মেয়াদ বাড়ান, এইটা সারা দেশের বাংলাদেশের মানুষ এটাকে ইতিবাচকভাবে নেয়নি।
টিসিবির পণ্য বিতরণ কার্যক্রমে যে নৈরাজ্য ও দুর্বৃত্তায়ন হয়েছে, আধুনিকায়নের মাধ্যমে এসব অনিয়ম দূর করতে কাজ করছে সরকার। বুধবার রাজধানীর তেজগাঁওয়ে দেশব্যাপী ভর্তুকি মূল্যে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম উদ্বোধনকালে এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। জানুয়ারি মাস থেকে শুধু স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে বিক্রয় কার্যক্রম অব্যাহত থাকবে। আগের প্রচলিত সব ফ্যামিলি কার্ডে পণ্য বিক্রয় বন্ধ থাকবে। স্মার্ট কার্ডধারীরা নির্ধারিত ডিলারের কাছ থেকে ৭০ টাকা দরে সর্বোচ্চ ১ কেজি চিনি, ৬০ টাকা কেজি দরে মসুর ডাল সর্বোচ্চ ২ কেজি, ১০০ টাকা দরে সর্বোচ্চ ২ লিটার বোতলজাত সয়াবিন তেল কিনতে পারবেন।
৬৩ লক্ষ একটা ডিজিটাল কার্ড বাজারে আমরা বিতরণ করেছি। অতএব আমাদের এখনো প্রায় ৩৫-৪০ লক্ষর মতো কার্ড অতিরিক্ত আমরা দিতে পারি এবং আমরা এটা নিয়েও আসবো। যে ধরনের নৈরাজ্য এবং দুর্বৃত্তায়ন হয়েছিল এই ক্ষেত্রে, এবং আমরা এই ডিজিটাইজেশনের মাধ্যমে যত ধরনের অন্যায় ছিল তার একটা বড় অংশ দূর করতে পেরেছি।
পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তৃতীয় দিনের মতো আন্দোলন করেছে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বুধবার সকাল 10টা থেকে প্রশাসন ভবনের পাশে লিচুতলায় পূর্ণ দিবস কর্মবিরতি পালন শুরু করেন কর্মকর্তা কর্মচারীরা। কর্মকর্তা কর্মচারীরা জানিয়েছেন, যতদিন প্রাতিষ্ঠানিক অধিকার ফিরিয়ে দেয়া না হবে ততদিন আন্দোলন চলবে। ভর্তি পরীক্ষার পোষ্য কোটা বাতিলের দাবিতে গত বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে তালা দিয়ে 2 শতাধিক কর্মকর্তা কর্মচারীকে অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। পরে রাত 10টায় পোষ্য কোটা বাতিলের ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। ফেনীতে গৃহকর্মী হত্যার ঘটনায় আবির নামে একজনকে গ্রেপ্তার করেছে Police Bureau of Investigation PBI। দুপুরে পিবিআই জানায়, মঙ্গলবার রাতে চট্টগ্রামের হাটহাজারী থেকে আবিরকে গ্রেপ্তার করা হয়। গৃহকর্মী মাসুদা বেগমকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগে গ্রেপ্তার আবির হোসেন রাফি পিবিআই এর জিজ্ঞাসাবাদে জানায়, সে বেশ কিছুদিন ধরে অনলাইনে জুয়া খেলায় আসক্ত ছিল। এক পর্যায়ে জুয়ার টাকা সংগ্রহের জন্য রাফি তার বাবার কাছ থেকে একটি ল্যাপটপ কেনার কথা বলে 40,000 টাকা বাড়ি থেকে নিয়ে আসেন। হত্যাকাণ্ডের ঘটনার দিন 26 ডিসেম্বর রাফি ফারুক কমিশনের বাড়িতে চুরি করতে গেলে গৃহকর্মী মাসুদা বেগম দেখে ফেলে। এক পর্যায়ে মাসুদা বেগম তাকে আটকানোর চেষ্টা করলে রাফি ধারালো ছুরি দিয়ে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে মাসুদা বেগমকে। পরে তিনি নিহত হন। ফেনীতে গ্যাস লিকেজের আগুনে একটি কলোনির 17টি ঘর পুড়ে গেছে। স্থানীয়রা জানায়, গতকাল সন্ধ্যায় কলোনির একটি কক্ষ থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই তা পুরো কলোনিতে ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিস ও স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে অন্তত 10 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় হাইকোর্টের দেয়া 10 বছরের সাজার বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপিলের পরবর্তী শুনানি বৃহস্পতিবার। সকালে খালেদা জিয়ার আপিলের ওপর দ্বিতীয় দিনের শুনানি শুরু হয় আপিল বিভাগে। শুনানি শেষ না হওয়ায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত 5 বিচারপতির বেঞ্চ পরবর্তী দিন রাখেন। শুনানিতে খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, খালেদা জিয়াকে এতিমের 2 কোটি 10 লাখ টাকা আত্মসাতের অভিযোগে সাজা দেয়া হয়, অথচ কোনো আত্মসাৎ হয়নি, বরং এফডিআর এর মাধ্যমে সেই টাকার পরিমাণ বেড়ে এখন প্রায় 9 কোটিতে দাঁড়িয়েছে। 2018 সালের 6 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে 5 বছরের সাজা দেয় ঢাকার একটি বিশেষ জজ আদালত। এর বিরুদ্ধে আপিলের রায়ে হাইকোর্ট খালেদা জিয়ার সাজা বাড়িয়ে 10 বছর করে।
2 কোটি টাকার থেকে 9 কোটি টাকা হয়েছে। কাজেই আত্মসাতের কোনো ইনগ্রিডিয়েন্ট এই মামলার মধ্যে না থাকা সত্ত্বেও যে মামলাটিতে 5 বছর দিয়েছে, হাইকোর্ট এসে সেটা 10 বছর দিয়েছে এবং এটা খুবই দুঃখজনক।
ইজতেমা মাঠে তাবলিগ জামায়াতের দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনায় দায়ের করা মামলায় মাওলানা সাদপন্থীদের প্রধান মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ ২৩ জনকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুব উল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেয়।
ওয়াসিফুল ইসলাম উনি আমির সাহেব সহ ২৩ জনকে আজকে জামিন দিয়েছেন। তারপরও আদালত আবার একটি বলেছে, তবলিগের প্রতি আমাদের সবারই একটা ইমোশন আছে, ইমোশন কাজ করে। তো সুতরাং কোর্টও আবেদন জানিয়েছেন যে ওনারা যেন নিজেদের মধ্যে আর কোনো বিভেদ না করে বিভ্রান্ত।
ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বে ভোগা রোগীদের সেবা দিতে আইভিএফ সেন্টার চালু করল বিআরবি হাসপাতাল। সকালে রাজধানীর পান্থপথে হাসপাতালটিতে এই সেন্টারের উদ্বোধন করেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ পারভেজ রহমান। এ সময় জানানো হয়, হাসপাতালের আইভিএফ সেন্টার থেকে বিশ্বমানের সেবা নিতে পারবেন রোগীরা। ১০৬৪৭ নম্বরে কল করে বিস্তারিত জানতে পারবেন আগ্রহীরা। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন দেশের লিভার ট্রান্সপ্লান্টের পথিকৃৎ অধ্যাপক মোহাম্মদ আলী। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার গুলশান আরা, ইনফার্টিলিটি বিশেষজ্ঞ শাহিনা বেগম শান্তা এবং পেইনলেস নর্মাল ডেলিভারি বিশেষজ্ঞ কাজী ফায়জা আক্তার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিআরবি হাসপাতালের পরিচালক জামিল আহমদ। টানা ৭বারের মতো বেস্ট ব্র্যান্ড হওয়ার গৌরব অর্জন করল আকিজ গ্রুপের দুই ড্রিঙ্কিং পণ্য মোজো ও স্পিড। এ উপলক্ষে বুধবার রাজধানীর তেজগাঁওয়ে আকিজ গ্রুপের প্রধান কার্যালয়ে Akij food and beverage limited cake কেটে এ অর্জন উদযাপন করে। ভোক্তা, বিক্রেতা, পরিবেশক ও সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানায় প্রতিষ্ঠানটি। এ সময় উপস্থিত ছিলেন আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের operation director Syed Zahurul Alam, chief marketing officer Maidul Islam, senior brand manager SM Mehedi Al Siraji, brand manager Adnan Shafiq সহ কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। দাবানলটি ২,৯০০ একর এলাকায় ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে অঙ্গরাজ্যটিতে জরুরি অবস্থা জারি করেছে কর্তৃপক্ষ। স্থানীয় সময়ে মঙ্গলবার সকাল 10:30টার দিকে দাবানলের উৎপত্তি হয়। ৮০ থেকে ১০০ কিলোমিটার গতিতে বাতাসের পাশাপাশি শুষ্ক আবহাওয়ার কারণে মুহূর্তেই আগুন আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের প্রধান জানান, ৩০,০০০-এর বেশি মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশনা রয়েছে। এছাড়া ক্ষয়ক্ষতির হুমকিতে রয়েছে ১৩,০০০ ভবন। দাবানলের কারণে লস অ্যাঞ্জেলেসে কাউন্টিতে ৪৬,০০০-এর বেশি বাড়ি ও ব্যবসায় প্রতিষ্ঠান বিদ্যুৎহীন হয়ে পড়েছে। দাবানলটি ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যেও ছড়িয়ে পড়তে পারে। চীনের তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ১২৬ জনে পৌঁছেছে। এখনও নিখোঁজ রয়েছেন অসংখ্য মানুষ। দুর্গম পাহাড়ি এলাকা ও বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে। ভূমিকম্পে অসংখ্য বাড়িঘর ধসে পড়ার কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। বিধ্বস্ত এলাকার জন্য ত্রাণ শিবির স্থাপন করা হয়েছে। চীনের কেন্দ্রীয় সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো দুর্যোগ ব্যবস্থাপনায় সহযোগিতা করছে। আটকে পড়াদের খুঁজে বের করার জন্য প্রায় ১,৫০০ অগ্নি নির্বাপক ও উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় একদিনে ৪৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ৫ শিশু রয়েছে। মঙ্গলবার গাজা জুড়ে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি বাহিনী আল মাওয়াসির নিরাপদ অঞ্চল সহ গাজা উপত্যকা জুড়ে হামলা জোরদার করছে। এদিকে আগামী ২৪ ঘন্টার মধ্যে মজুদ থাকা জ্বালানি শেষ হয়ে যাবে বলে জানিয়েছে গাজার ইউরোপীয় হাসপাতাল। এছাড়া আল আকসা হাসপাতাল জানিয়েছে, জ্বালানির ঘাটতির কারণে তাদের বিদ্যুৎ বন্ধ করে দিতে হতে পারে। খেলার খবর, নিউজিল্যান্ডের কাছে ওয়ানডে সিরিজ হারল শ্রীলঙ্কা। হ্যামিল্টনে বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয় ওয়ানডেতে কিউইদের কাছে ১১৩ রানে হেরেছে লঙ্কানরা। বাংলাদেশ সময় সকাল ৭টায় ম্যাচ শুরুর কথা থাকলেও বৃষ্টি আর ভেজা মাঠের কারণে ৯:৩০টার কিছু আগে ম্যাচ শুরু হয়। ফলে ম্যাচের দৈর্ঘ্য কমিয়ে আনা হয় ৩৭ ওভারে। টস হেরে আগে ব্যাট করে ৯ উইকেটে ২৫৫ রানের পুঁজি পায় নিউজিল্যান্ড। ওপেনার রাচিন রবীন্দ্র ৭৯ এবং মার্ক চ্যাপম্যান করেন ৬২ রান। জবাবে ২২ রানে ৪ উইকেট হারিয়ে চাপে পড়ে শ্রীলঙ্কা। কামিন্ডু মেন্ডিস করেন ৬৪ রান। আর কেউ বড় কোনো ইনিংস খেলতে না পারায় ৩০ ওভার ২ বলে ১৪২ রানে গুটিয়ে যায় লঙ্কাদের ইনিংস। এই জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত করেছে কিউইরা।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে আজ কোনো খেলা নেই। বৃহস্পতিবার আবারও শুরু হবে মাঠের লড়াই। সিলেটে বৃহস্পতিবারও রয়েছে দুটি ম্যাচ। দুপুর ১:৩০টায় লড়বে পয়েন্ট টেবিলের শীর্ষে দুই দল রংপুর রাইডার্স আর ফরচুন বরিশাল। ৫ ম্যাচ খেলে সবকটিতে জিতে আসরে রীতিমতো স্বপ্নযাত্রা চলছে রংপুরের। অন্যদিকে সিলেটের মাঠে সিলেটকে হারিয়ে মঙ্গলবারই পয়েন্ট টেবিলের দুইয়ে উঠে এসেছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তবে ৪ ম্যাচে ৩টিতে জয়ী তামিম বাহিনী আসরে যে একটি ম্যাচ হেরেছে সেটি রংপুরের বিপক্ষে। তাই বৃহস্পতিবার তাদের প্রতিশোধের বড় সুযোগ। সন্ধ্যা ৬:৩০টায় দিনের দ্বিতীয় ম্যাচে চিটাগং কিংসের প্রতিপক্ষ ঢাকা ক্যাপিটাল। ঢাকা পর্বে মাত্র ২ ম্যাচ খেলে চট্টগ্রামের সিলেট পর্ব শুরু হচ্ছে বৃহস্পতিবার। সেই ম্যাচটি আসরের সবচেয়ে ধুঁকতে থাকা ঢাকার বিপক্ষে হওয়ায় নিজেদের ঝালিয়ে নেয়াই তাদের লক্ষ্য থাকবে। বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে wireless broadband connection GP Fi unlimited. তাই এখন কোনো তারের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারবেন ওয়াইফাই কানেকশন, যেখানে পাবেন ৪০ Mbps পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন ৩২টি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শীতে কাবু সারা দেশ, চলমান মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে আরও এক সপ্তাহ। চাঁদপুর ও লক্ষ্মীপুরে ডায়রিয়া নিউমোনিয়ার প্রকোপ বাড়ছে, বিপাকে হাসপাতালগুলো। এবং পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় আন্দোলন কার্যক্রম স্থবির। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে। এছাড়াও আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।